দরজা খুলে ঘরের বাইরে পা রেখেই বাইরের আবহাওয়া আর আমাদের মনের অবস্থা মিলিয়ে দিনটি কেমন যাবে তার একটা ধারণা আমাদের মনে তৈরি হয়। দিনটি হয়তো ভালো যাবে বা খারাপ। বাইরে পদার্পণের ওই এক মুহূর্তে মনের মধ্যে কত রকমের ভাবনা চলে আসে। আর ঠিক ওই মুহূর্তের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চমৎকার একটি দোয়া শিখিয়েছেন, যেন আমরা আল্লাহকে স্মরণ করে জাগতিক কাজ শুরু করি। ধরুন আপনি সকালে উঠে ফজরের নামাজ, জিকির আজকার এবং অন্যান্য ইবাদতগুলো সম্পন্ন করেছেন। এবারে কাজে যাওয়ার জন্য ঘর থেকে যখন বের হতে যাচ্ছেন, আপনার সাথের নিরাপত্তা রক্ষী ফেরেশতা দুজনও চলেছেন আপনার সাথে। এ সময়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দোয়াটির মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে উপদেশ দিয়েছেন তা হল বিসমিল্লাহ ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার শুনুন, বিসমিল্লাহ ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহকে স্মরণ করার জন্য অতি সহজ একটি দোয়া। বিসমিল্লাহ অর্থ হল আমি আল্লাহর নামে শুরু করছি, তাওয়াক্কালতু আলাল্লাহ অর্থাৎ আমি আল্লাহর ইচ্ছার উপর সম্পূর্ণ ভরসা করছি, শেষে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানে এমন কোনো শক্তি বা ক্ষমতা নেই যা আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটি পড়ে আপনি যখন ঘরের বাইরে পা রাখেন তখন সাথে থাকা ফেরেশতাগণ আপনার দোয়ার জবাব দেন। আপনি যখন বলেন বিসমিল্লাহ বা আমি আল্লাহর নামে শুরু করছি, ওনারা বলেন হুদিতা, অর্থাৎ আপনার জন্য সৎপথ নির্ধারিত হয়েছে। যখন আপনি বলেন তাওয়াক্কালতু আলাল্লাহ বা আমি আল্লাহর ইচ্ছার উপর সম্পূর্ণরূপে ভরসা করছি, ওনারা বলেন কুফিতা, অর্থাৎ যে কারো ষড়যন্ত্রের বিপক্ষে আপনার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। সবশেষে যখন বলেন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বা আল্লাহ তাআলার নিয়ন্ত্রণের বাইরে কোনো শক্তি বা ক্ষমতা নেই, ওনারা বলেন উকিতা, অর্থাৎ সকল প্রকার বিপদ আপদ থেকে আপনি সারাদিন সুরক্ষিত থাকবেন। আর এই দোয়া পড়ে আপনি বাড়ি থেকে যখন বের হচ্ছেন তখন আপনার ক্ষতি করতে আসা দুই শয়তান বা খারাপ জিন একে অপরকে হতাশা ভরে জিজ্ঞেস করে যে যার জন্য সৎপথ নির্ধারিত হয়েছে, যার নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করা হয়েছে, আমরা আজ তার ক্ষতি করব কি করে? তারা যখন বুঝবে যে আপনার কোনো ক্ষতি সেদিন তারা করতে পারবে না, কোনো বিপদে আপনাকে ফেলতে পারবে না, আশাহত হয়ে তারা ওই দিনের জন্য আপনাকে ছেড়ে চলে যাবে। উমর আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিখ্যাত একটি গল্প আছে, যার কথা এখানে না বললেই নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একজন খাঁটি মুসলিম ছিলেন সে তো আমরা সকলেই জানি। তিনি শুধু যে এই দোয়াটি মুখে পড়তেন তাই নয়, বরং বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর প্রতিটি কথা গভীরভাবে বিশ্বাস করতেন। সুপথের কামনা তার মনে এতই প্রবল ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওমর প্রাকৃতিকভাবেই সত্যের দিকে ধাবিত হতেন। উনি ছিলেন মুহাদ্দাথুন, অর্থাৎ এমন একজন যাকে ফেরেশতারা পথ দেখিয়ে দিত। তাই ওমরের নিজের ভাবনাগুলো আল্লাহ তাআলার নির্দেশনার সাথে মিলে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ওমরের ভরসা এতই প্রবল ছিল যে কেউই ওনার কোনো ক্ষতিই করতে পারত না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শক্তির উৎস ছিল আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই শক্তি। এই গল্প তো আমরা সবাই জানি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমর আল খাত্তাব যে পথে যান শয়তানকে সে পথের কাছেও আসতে দেখা যায় না। তাহলে আমাদের জীবনে এমন সুরক্ষা আমরা কি করে পেতে পারি? বাড়ি থেকে বের হবার সময় বলুন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আল্লাহর নামে শুরু করছি, আমি আল্লাহর ইচ্ছার উপর সম্পূর্ণ ভরসা করছি এবং তিনিই একমাত্র সর্বশক্তিমান।
জবাবে ফেরেশতাগণ বলবেন, আজ আপনি থাকবেন আল্লাহর নির্দেশিত পথে, পাবেন আমাদের নিরাপত্তা ও সুরক্ষা। সাথে শয়তান উপলব্ধি করবে যে আপনি আল্লাহ এবং তার ফেরেশতাগণের ছত্রছায়ায় সুরক্ষিত।